মা গো মা, তুমি কোথায় মা? দেখো না বাড়ি ভর্তি কত আয়োজন, তোমার জন্য রান্না হচ্ছে, তোমার চলে যাওয়ার বিদায়ের রান্না করছে সবাই, সবাইকে খাওয়াতে হবে। তুমি চলে গেছো, সেই দুঃখে এতিম সন্তানের বুকটা আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলছে। অথচ সবাই বলছে তোমার দোয়া পড়াতে হবে। হাজার কষ্ট বুকের ভিতরে চাপা রেখে যতটুকু সামর্থ্য ছিল ঢাকা থেকে ছুটে এসেছি। সবাই ব্যস্ত যখন রান্না নিয়ে, তখন আমি ব্যস্ত তোমাকে খোঁজার। তোমার শাড়িগুলো হাত দিয়ে ছুঁয়ে দিচ্ছি, তোমাকে পরম আদরে তোমার শাড়িগুলো ছুঁয়ে তোমার সুঘ্রাণ নেওয়ার চেষ্টা করছি। তোমাকে কতটা ভালোবাসি, কত আদরে তুমি জাঁকজমক করে বাবার বাড়িতে যেভাবে এসেছিলে, সেদিন ওই বাড়িতে রান্না হয়েছিল, আয়োজন হয়েছিল। আজ যেদিন তুমি চলে গেলে সেদিনও এই বাড়িতে জাঁকজমক করে আয়োজন হচ্ছে, সবাই খাওয়ার জন্য ব্যস্ত, কত যত্ন করে সব কিছু আয়োজন করছে। তবে এই আয়োজন সবার জন্য বেদনার আয়োজন, এই আয়োজন বুক ভরা ব্যথার আয়োজন। হাজার কষ্ট দুঃখ যন্ত্রণাকে ভিতরে চেপে রেখে তোমার জন্য হুজুর বলেছি, তোমার জন্য দোয়া পড়াচ্ছি। কত আয়োজন, কত প্রিয়জন তোমার এই আয়োজনে যুক্ত হয়েছে। তোমার আদরের পাখিটা তোমাকে খোঁজার জন্য বোবা হয়ে এক পাশে বসে রয়েছে। কোথায় বসে রয়েছি জানো মা? সেই পুকুর পাড়ে, যে পুকুর পাড়ে তোমার আমার কত স্মৃতি, কত কিছু জমা, কত আয়োজন, চারদিকে শুধু রান্না রান্না। তোমার আপনজনেরা তোমাকে বিদায়, তোমাকে দোয়া দিতে এসেছে। মা গো, তুমি তো বলেছিলে যাতে আমি কোনো অনুষ্ঠান না করি, তোমাকে সদকে জারিয়া করি, কিন্তু এইটা যে একটা গ্রামের রোসালা, একটা গ্রাম, একটা সমাজের নিয়ম, যেটা আমি অমান্য করতে পারিনি। আমি এখন থেকে যেটা তোমার জন্য করতাম, আমি সেইটা তোমার জন্য সদকে জারিয়া করে দেব, যাতে সেই দুনিয়াতেও তুমি সেটা পাও। মাগো, এত আয়োজন চতুর্দিকে, অথচ আমার বুকে শান্তি নেই। বোবা হয়ে গেছে তোমার পাখিটা, তোমার পাখি পুরোপুরি বোবা হয়ে গেছে মা। আমার মুখ দিয়ে আর কোনো কথা বের হয় না, চোখের জল ছাড়া আমার মুখে আর কোনো হাসি নেই, আমার মুখে কোনো কথা নেই, শুধু আছে নীরবতা। তোমাকে খুঁজি, পাগল পাগল লাগে, মাথাটা বেহুশ লাগে, কিচ্ছু ভালো লাগে না মা। তোমার মাটি, তোমার বাড়ি, তুমি ছাড়া শূন্য, তুমি ছাড়া কোনো কিছুই ভালো লাগে না মা।
চতুর্দিকে প্রত্যেকটা মানুষের আয়োজন, রান্না হচ্ছে, দোয়া হবে, তোমার জন্য সবাই দোয়া করবে, পরিবারের সবাই একসাথে হয়েছে, কত আয়োজন, কত কিছু, তোমার প্রিয়জনরা তোমাকে দোয়া করবে। মা গো, আমার বুকের ব্যথা তো কমে না মা, আমি তোমাকে ভুলতে কি পারবো? আমার এই কান্না কি থামবে? আমি কি তোমাকে কবে আমার অন্তরটা শান্ত হবে, কবে আমার হৃদয়টা শান্ত হবে, কবে আমি সব কিছু ভুলে শুধু তোমার কথাই ভাববো মা? কবে আমি আমাকে শান্ত করতে পারবো? কবে এই কলিজাটা শান্ত হবে, স্থির হবে? মা গো, তোমার জায়গাটা পূর্ণ করার মতো না, তোমার জায়গাটা কখনই পূর্ণ হবার না। মা, যে স্মৃতি তুমি দিয়ে গেছো, যে ভালোবাসা তুমি তোমার পাখিকে দিয়ে গেছো, এই ফাতেমা কখনো ভুলতে পারবে না। জীবনের শেষ অবধি মা তোমার জন্য দোয়া করব, দুই হাত তুলে দোয়া করব, আল্লাহর কাছে মোনাজাত করে একটা কথাই বলবো, তোমাকে আল্লাহ যাতে কবরে শান্তি দেয়, তোমার কবরের কষ্ট কমিয়ে দেয়, তোমাকে ভালো রাখে, তোমাকে বেহেশত নসিব করে। পৃথিবীর সমস্ত সুখ একখানে করে দিলেও আমি তোমার সুখ কারো মাঝেই পাবো না মা। মা গো, যেখানে আছো আল্লাহ তোমাকে ভালো রাখুক, আল্লাহ তোমাকে সুস্থ রাখুক। মা গো, মা, আমি ভুলতে পারি না মা, আমি প্রতিটা মুহূর্তে তিল তিল করে নিঃস্ব হয়ে যাচ্ছি। মা গো, তোমার ভালোবাসার যে কি মায়া, আমরা চারটা সন্তান তোমার পিছে পিছে তোমার ছায়া তলে পাখনার নিচে ছিলাম। বাবা চলে গেছে, বাবার ব্যথা ভুলেছিলাম, আজ তুমি চলে গেছো, আমাদেরকে কে আগলে রাখবে মা? কার বুকে আগলে থাকবো, কাকে জড়িয়ে তোমার দুঃখ ভুলবো, আমার জানা নেই মা। প্রত্যেকটা মায়ের জন্য ভালোবাসা রইল, প্রতিটা মায়ের জন্য দোয়া রইল। ভাইদের প্রতি একটাই আবেদন, নিজের মা বাবার প্রতি যত্নশীল হন, নিজের মা বাবাকে ভালোবাসুন, তাদেরকে কখনো অসম্মান করবেন না। মা হারা সন্তানের জীবনটা যে কেমন, যারা মা হারিয়েছে, বাবা হারিয়েছে, তারাই বুঝতে পারে। আমরা থাকতে কখনো অমূল্য সম্পদকে চিনতে পারি না, আমরা যখন হারিয়ে ফেলি তখন চিনি। পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও যদি মা বাবাকে খুশি করা যায়, সেটাই করুন। কে জানে কোন ওসিলায় আপনাকে আল্লাহ জান্নাতে নেবে।